আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন রেসিপি ভিডিও। তো এই যে একটা জাম্বো সাইজের লাউ, আগের ভিডিওতে দেখিয়েছিলাম না পাশের বাড়ির লাউ গাছ, তো তাদের বাড়িরই লাউ এটা। অনেক লাউ দিয়েছে এবারে, প্রচুর লাউ খেয়েছি, তাই লাউ খেয়েছি, তা লাউয়ের কোনো রেসিপি দেখাইনি। এবার দেখাচ্ছি লাউয়ের যে ফেলে দেওয়া ছোকা, মানে এই ছোকলাগুলো, এই ছোকলা দিয়ে বা খোসা দিয়ে যা এত সুস্বাদু একটা রেসিপি বানাবো যেটা ভাবাই মানে বাহুল্য। অনেকেই হয়তো বানিয়েছেন, কিন্তু আমি এবার প্রথমেই বানালাম। আমি এটা একটা ভিডিও দেখেই বানিয়েছি, সত্যি বলছি এত টেস্ট হয়েছিল যে বলার কথা না। একেবারেই আপনাদের সঙ্গে প্রথমবার বানাতেই শেয়ার করে ফেললাম। জানাবেন কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এই যে লাউয়ের খোসাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটা জল ঝরিয়ে নিয়েছি। তারপরে চাপিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, যে কোনো বাটাবুটিতে একটু সর্ষের তেলই ভালো লাগে বাবা, ওটা আবার সাদা তেল চলে না। তো একটু সর্ষের তেল খুব সামান্য পরিমাণের, একেবারে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে তাতিয়ে নিয়ে দিয়ে ফেললাম লাউয়ের খোসাগুলো। খোসাগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে, যেন একেবারে ভাজা পারফেক্ট হয়ে যায় সেরকম ভেজে নিতে হবে। তো লাউয়ের খোসার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে নুন আর অল্প করে হলুদ, এছাড়া আর কিচ্ছু দিতে হবে না এখন। কারা কারা এই বাটাটা খেয়েছেন আমাকে একটু জানাবেন, আর জানাবেন কেমন হয়েছে। যদি কেউ না খেয়ে থাকেন প্লিজ ফেলে দেবেন না, একবার আমার কথা অনুযায়ী ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। মানে যারা বাটাবুটি খেতে পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন বাটাবুটি, গরম ভাতে একটা যে কোনো বাটা হলেই দুর্দান্ত হয়ে যায়। তো দিয়ে দিলাম অল্প করে নুন আর অল্প সামান্য হলুদ গুঁড়ি, এটা ভেজে নেওয়ার জন্য। একটু ঢাকা চাপা দিয়েও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছিলাম। যেহেতু খোসাটা একটু মোটা তাই ভাজতে একটু সময় লেগেছিলো। যতক্ষণ না দেখবেন খোসাটা খুন্তিতে কেটে না যাচ্ছে ততক্ষণ বুঝবেন ভাজা হয়নি। তো এই যে আমার সুন্দর করে এটাকে আমি এখন ঢাকা চাপা দিয়ে এটাকে ভেজে নিই। তারপরে আসছি বাকি ফুল রেসিপিটা দেখার জন্য। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ফুল না কেটে না টেনে ফুল ভিডিওটা দেখবেন, পুরো রেসিপিটা দেখবেন, দেখবেন খুব সহজ আর খুব সরল পদ্ধতিতে আমি এই রেসিপিটা বানিয়ে দিলাম, মানে খুব ঝামেলা ছাড়া। তো এর জন্য কী কী নিতে হবে, নিতে হবে একটা গোটা পেঁয়াজ নিয়েছি ওই রেসিপিটা, মানে ওই লাউয়ের খোসাটার জন্য একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি সামান্য কিছুটা বাদাম, চীনা বাদাম, আর নিয়েছি অল্প কয়েক দানা রসুনের কোয়া আর কয়েকটা ঝাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কা মানে কাঁচা লঙ্কা, আর নিয়েছি বেশ অল্প সামান্য কিছুটা ফ্রিজে চিংড়ি মাছ রাখা ছিল, ওই চিংড়ি মাছটুকু। এইটুকুই উপকরণ লাগবে, আর কিচ্ছু আলাদা কিছু লাগবে না। তো রসুন যারা একটু বেশি খান বেশি দিতেই পারেন, আমাদের আবার একটু রসুনের গন্ধটা একটু কমই পছন্দ করি, তাই একটু রসুনটা কমই দিয়েছি, আর একটু দিলেও হতো হয়তো। আর এই দেখুন বেশ কেটে কেটেই আসছে আমার লাউয়ের খোসা ভাজা পারফেক্ট। দেখুন একটু লালচে লালচে হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এদিকে দেখুন কেটে যাচ্ছে লাউটা, মানে খোসাটা। তো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো। তারপরও আবারও নতুন করে কড়াই বসাবো। আর ঝালটা আমি একটু, আমি ভেবেছিলাম অনেকটা লঙ্কাটা ঝাল হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করুন ঝালটা কম হয়ে গেছিলো, তাই ঝালটা আরেকটু দিলে মনে হয় ভালো হতো। তো এই যে আমি আস্তে আস্তে এগুলোকে তুলে নিচ্ছি, একা হাতে ক্যামেরা আর একা হাতে করছি তো তাই হয়তো একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, প্লিজ ক্ষমা মার্জনা।
করবেন। আর এই যে আবারও সেই কড়াইয়ে ভেজে তুলে রাখা লাউয়ের খোসাগুলোর পরে আবারও সেই কড়াইয়ে একটু দিয়ে দিলাম আরও দু চামচ সরষের তেল, মানে তখন এক চামচ দিয়েছিলাম, এখন এক চামচ দিলাম। তার মধ্যে ভেজে নেবো এই যে বাদামটা। বাদামটা ভালো করে ওকে একাই ভেজে নিতে হবে, ওর সঙ্গে কাউকে দেওয়া যাবে না। তো বাদামটাকে শুধু মানে শুধু তেলে ভেজে আমি এই যে উঠিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা, ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি, আর কিন্তু এক্সট্রা করে কোনো তেল দিইনি। তো দিয়ে দিয়েছি পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম সেই ছাড়িয়ে রাখা কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। তো এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এর মধ্যেও আমি সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়েই ভেজে নিয়েছি। এতে সব কিছুতেই অল্প অল্প যেহেতু নুন দিয়েছি, বাটার সময় আর সেরম পরিমাণে নুন লাগবে না, ওটা টেস্ট করে দেখে নিতে হবে নুন কতটা লাগবে না লাগবে। তো এই যে সামান্য পরিমাণে নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি, কারণ এই সাদা সাদা দেখতেও একটা ভালো লাগছে না, কেমন একটা যেন অস্থির অস্থির লাগছে। যাই হোক, তারপরে গাছের ধনে পাতা, এটা তো গাছেরই, আমাদের বাবা পেড়ে নিয়ে এসছে। তো আগে এইটা ভাজা হোক। আর আমি একটু ভুলে গেছিলাম ফোড়নে দিতে হতো দুটো শুকনো লঙ্কা, তো আমি ওইটা দিইনি, তাই মাঝে একটু নিয়ে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে নিলেই ওটা ভাজা আশা করি হয়ে যাবে, আর হয়েও গেছিলো। তো এইটা ভাজা ভাজা হয়ে গেলেই, এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে ঢেলে দিলাম চিংড়ি মাছ কটা। তো যার বাড়িতে কেউ বেশি দিলে বেশি স্বাদ হবে, আমি আমার কাছে যে কটি ছিল আমি সে কটিই দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ যেই তরকারিতেই পড়ে তার রূপটা আলাদাই একটা টেস্ট তৈরি হয়ে যায়। তো এটা চিংড়ি মাছটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আবার মিনিট পাঁচেক ভেজে নিতে হবে, যাতে চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যায়। দেখুন পুরো ভাজা ভাজা হয়ে গেছে আমার চিংড়ি মাছ, পেঁয়াজ, লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। তো এটাকেও উঠিয়ে রেখে দিতে হবে। দেখুন সব কিছু সুন্দর করে ভাজা ভাজা করে আলাদা করে রাখা আছে, বাদাম, চিংড়ি মাছ, পেঁয়াজ আর এদিকে লাউয়ের খোসাটাও। তো সব কিছু আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এরপরে পেতে নেবো শিলপাটাটা, ওগুলো একটু ঠান্ডা হোক, তার মধ্যেই পেতে নিয়েছি শিলপাটা। তার মধ্যে দিয়ে দিলাম এই যে লাউয়ের খোসা আর বাদামটা একসাথে বেটে নেবো। তারপরে বাটবো ওই দিকের বাকি বাকি যেগুলো, কারণ অনেকটা পরিমাণ তো একেবারে বাটা হবে না। শিলপাটার যে কোনো বাটা স্বাদই আলাদা, জানেন আশা করি সবাই। তো এই জন্য এবারে মিক্সিতে না করে শিলপাটাতেই বেটে দেখলাম কেমন স্বাদ, দুর্দান্ত হয়েছিল। মানে কি বলবো, একবার করে না খেলে বুঝতে পারবেন না কেমন হয়েছিল। আর গাছের ধনে পাতা, তো ধনে পাতা কটাও দিয়ে দিলাম এই সুন্দর করে। এরপরে সবটাই বেটে নেবো। খোসাটা বাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে নিয়ে নিচ্ছি যে চিংড়ি মাছ, লঙ্কা, মানে ভাজা লঙ্কাটা ছিল, কাঁচা লঙ্কা, যে রসুন, এগুলোকে বেটে নিচ্ছি। ওই দিকটা বাটা হয়ে গেছে, তারপরে আবার এদিকটা শুরু করছি। তারপরে একসাথে মিক্সড করে নিতে হবে, আর এমন কিচ্ছু কাজ না। কেউ চাইলে এটা আবার তেলে ভেজেও নিতে পারেন, কেউ চাইলে নাও ভাজতে পারেন। আমি ভাজিনি, দিয়েছিলাম একটু কালো জিরে ভেজে, ওই অল্প তেলের মধ্যেই কালো জিরে একটু ভেজে ওর সঙ্গে বেটে দিয়েছিলাম। কালো জিরে ভাজা একটু স্বাদটা ভালোই লাগে, যে কোনো বাটাবুটিতে একটু কালো জিরে না হলে আবার যেন পোষায় না, তাই জন্য কালো জিরেটা আমি দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম স্কিপ করে দেবো, কিন্তু না করলে ব্যাপারটা একটু বাজেই, মানে খেতে একটু স্বাদটা অন্যরকম হতো, তাই একটু কালো জিরে ভেজে আলাদা করে দিয়ে দিয়েছিলাম। আবারও সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি। আর চিংড়ি মাছটা একটু মুখে পড়লে খুব একটা খারাপ লাগে না, তো এইভাবেই পুরোটা বেটে নিয়ে একসাথে মিক্সড করে নিলেই হয়ে গেল আমার আজকের লাউয়ের খোসা বাটা। এই যে দেখুন আমার ফুল বাটা রেডি। তো কার কেমন লাগলো ভিডিওটা আশা করি জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারের মধ্যে শেয়ার করে দেবেন। আর এটা আমি হলফ করে বলছি, একবার করে দেখুন, নিশ্চয়ই খারাপ কোনো মতেই লাগবে না, কোনো জিনিসটাই খারাপের দিইনি, তো খারাপ লাগার কোনো প্রশ্নই হয় না, এটা গ্যারেন্টি দিয়েই বলতে পারি। তো এই যে যারাও বাটা খান না তারাও এই বাটার প্রেমে পড়ে যাবেন। তো এই যে বাটা আমার হয়ে গেছে, সুন্দর করে মিশিয়ে নিয়েছি, একটা বাটিতে তুলে নিয়েছি। কেউ যদি চান তো এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খেতে পারেন, কিন্তু কাঁচা সর্ষের তেল আমাদের বড্ড উগ্র লাগে, তাই আমরা খেতে পারি না, তাই উপরে আর কাঁচা সর্ষের তেল দিইনি। আমরা এই রকমই প্লেন একটা বাটা তৈরি করেছি। কেমন লাগলো জানাবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। একবার ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে দেখাবেন, মানে জানাবেন যে কেমন লাগলো। আর তো নিজেরা তৈরি করবেন, খাবেন, দেখবেন। আর এটার জন্য চাই উবুজ্বলন্ত গরম ভাত। দেখুন আমার ধোঁয়া ওঠা ভাত আর সঙ্গে এই বাটাটা, মানে এটা ধোয়া ওঠা ভাত ছাড়া যেন একটু ভালো লাগবে না। আর একটু একটু বেশি ঝাল হতে হবে। আমার ঝালটা তুলনামূলক কম হয়েছিল, অতগুলো লঙ্কা দিলেও মনে হচ্ছিলো যেন ঝালটা আরেকটু হলে বেশ ভালো লাগবে, একটু হু হু করবে, বেশ এটাই বেশি ভালো লাগে। তো এই যে গরম ভাতে আমি মেখে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা যারা এই রকম বাটাটা মানে খেতে ভালোবাসেন তাদের জন্য প্রথমটাই দিয়ে দিলাম। এই যে দেখুন উবুঝলন্ত ধোয়া ভাত আমি খেয়ে নিচ্ছি, আপনারাও এটা বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর সঙ্গে ছিল আমার রেসিপির মধ্যে মাছ ভাজা ছিল, মানে সজনে ফুলের বড়া ছিল, ডাল ছিল, এগুলোও একবার দেখিয়ে দিলাম। আর সঙ্গে এই বাটাটা, এত কিছু কিছুই দরকার পড়বে না এই বাটাটা থাকলে। তো আজকের মতো এখানে টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্ট আমার শক্তি যোগায় নতুন ভিডিও বানাতে, তো এইভাবেই কমেন্টও করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।